দেখেন, আমার কথা না, গতকালকে একটা ইন্টারভিউ দেখলাম নিউ ইয়র্কে বসে আমার মহান প্রধান উপদেষ্টা সাহেব দিয়েছেন। সেখানে উনি অত্যন্ত পরিষ্কার ভাষায় বলেছেন যে উনি আওয়ামী লীগকে ব্যান করেছেন, বাট আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করেন নাই, বা আওয়ামী লীগকে ব্যান করেন নাই, আওয়ামী লীগের রাজনীতি আপাতত উনি স্থগিত রেখেছেন। না আওয়ামী লীগকে ব্যান করেন নাই বা আওয়ামী লীগের রাজনীতিও ব্যান করেন নাই, কিন্তু তাদের কার্যক্রম স্থগিত রেখেছেন। কাজেই তিনি ইচ্ছা করলে যে কোনো সময় সেটা আবার চালু করতে পারেন। এখন এই কথাগুলো উনি আজকে এই প্রায় পনেরো মাস পরে এসে বললেন। উনি তো হলেন আওয়ামী লীগের পতনের উত্তরসূরি এবং সুবিধাভোগী। আওয়ামী লীগের পতন হয়েছে বলেই উনি এখানে আজকে এই ক্ষমতায় বসতে পেরেছেন এবং নিউ ইয়র্কে বসে এরকম সুন্দর আড্ডা মারতে পারতেছেন। কিন্তু আজকে তিনি যদি এরকম একটা সিগন্যাল দেন, তাহলে আজকে কি দেখা দিল বাংলাদেশে? আপনি চিন্তা করতে পারছেন, এই যদি ইমিডিয়েটলি যদি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসে, তাহলে বাংলাদেশে কি ধরনের একটা কেওয়াস, কনফিউশন এবং একটা সংঘাত তৈরি হবে। আপনি যদি সরকার যদি এটাকে খুলে দেয় এবং এই পেন্ডুলার বক্স খুলে দেয়, আসতে দেয়, তাহলে এই যে বৈষম্য ছাত্র আন্দোলনের অস্তিত্ব নিয়ে আজকে টান দিবে। আপনি আওয়ামী লীগকে, আমরা তো প্রথম থেকে বলছি আওয়ামী লীগকে তো ব্যান করার দরকার নাই, আওয়ামী লীগকে তো রাজনীতি থেকে নিষিদ্ধ করার দরকার নাই। জনগণই তো আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করবে, জনগণ তো আওয়ামী লীগকে স্থান দিচ্ছে না এবং দিবে না। কাজে এটা জনগণের উপর ছেড়ে দিলে পারতেন। আপনি তড়িঘড়ি করে ছাত্রদের কথায় আপনি এটাকে তাদেরকে রাজনীতিতে বন্ধ রাখলেন, স্থগিত রাখলেন। এখন আবার বলছেন তাদের রাজনীতি করতে কোনো বাধা নাই, তারা যে কোনো সময় রাজনীতি করতে পারে, উনি ছেড়ে দিতে পারবেন। তো এই যে কথাগুলো বলেছেন এবং আপনি যেটা ফরহাদ মজহার সাহেবের কথা বললেন, উনি তো সঠিকই বলেছেন যে রাজনীতিতে বাংলাদেশটাকে একটা অত্যন্ত মানে চ্যালেঞ্জের মুখে নিয়ে গেছেন, উনি নিয়ে যাচ্ছেন। আজকে দেখেন জাতিসংঘের মধ্যে উনি একটা কনফারেন্স করতেছেন রোহিঙ্গা নিয়ে। বাংলাদেশ জাতিসংঘের মূল সদস্য রাষ্ট্র হলো একশো তিরানব্বইটি রাষ্ট্র। একশো তিরানব্বইটি রাষ্ট্র নিয়ে বাংলাদেশ রোহিঙ্গা সরি বাংলাদেশ জাতি জাতিসংঘ গঠিত হয়েছে। সেই জাতিসংঘে পঁচাত্তরটি দেশ নিয়ে আজকে উনি সভা করেছেন। তার মানে ওই সেমিনারে অর্ধেক জাতিসংঘের সদস্য নাই। তাহলে এই সিদ্ধান্তটা কি জাতিসংঘের উপরে কার্যকর হতে পারবে? আপনি চিন্তা করেন, যেখানে একশো তিরানব্বইটি সদস্য জাতিসংঘের কান্ট্রি সদস্য, সেই কান্ট্রি সদস্যের মধ্যে মাত্র পঁচাত্তরটি দেশ অংশগ্রহণ করেছে আজকে আলোচনায়। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশ হলো টার্কি এবং কুয়েত। কোনো ইউরোপিয়ান দেশ নাই, আমেরিকা নাই, যুক্তরাজ্য নাই, ফ্রান্স নাই, চীন নাই, রাশিয়া নাই। মানে কি বলবো, মানে এটা ইন্দোনেশিয়া নাই, এখানে ভিয়েতনাম নাই, এবার এশিয়ান দেশগুলোর অনেকগুলো দেশ নাই, ভারত নাই। সেখানে আপনি পঁচাত্তরটা দেশ নিয়ে এই যে সম্মেলনটা করলেন, এত টাকা খরচ করে আপনি তিন দিন বসে থাকলেন, সাতাইশ তারিখে জাতিসংঘের সেশন শেষ হয়ে গেছে, ছাব্বিশ তারিখে রাত্রি শেষ হয়ে গেছে, ইনফ্যাক্ট বাংলাদেশ যখন সাতাইশ তারিখ হয়ে গেছে, তো শেষ হয়ে গেছে। আপনি প্রায় শেষ বক্তার দিকে, আপনি একজন বক্তা ছিলেন, আমাদের প্রধান উপদেষ্টা একজন বক্তা ছিলেন, তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্য নিয়ে জাতিসংঘে কারো গায়ে কোনো রকম কেউ কোনো আচর পড়ে নাই, রোহিঙ্গা নিয়ে কথা বলেছেন, সেখানেও তিনি নির্বাচন করাবেন বলেছেন। তারপরে উনি আবার একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে উনি বলছেন ওনাকে নাকি বাংলাদেশের মানুষ, কিছু অংশ মানুষ নাকি ওনাকে ত্রিশ বছরের জন্য থাকতে চায়, রাখতে চায়। উনি এইটাও বুঝেন না, ত্রিশ বছরের জন্য ওনাকে রাখতে চাওয়া মানে হলো ওনার প্রতি একটা একটা হাসি মস্করা ঠাট্টা করা। কারণ ত্রিশ বছর পর্যন্ত তার আয়ু কিভাবে রাখবে বলেন, সে কিভাবে থাকবে? ত্রিশ আগামী ত্রিশ বছর উনি কি করে বেঁচে থেকে রাষ্ট্র পরিচালনা করবেন? হ্যাঁ, মমি বানায় যদি করতে চান, মিশরদের মতো মমি বানায় রাখতে চান, সেটা অন্য কথা। তো এই ধরনের হাস্যকর কথা যদি আমাদের এত বড় জায়গা থেকে বলা হয়, তাহলে দেশ তো বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। আজকে ফরহাদ মজহার সাহেব যে কথাটা বলেছেন, আমি ওনাকে সম্মান করি, শ্রদ্ধা করি। ওনাদেরই তো প্রচেষ্টা, ওনাদেরই সংগ্রামের ফসল আজকের এই সরকার। আজকের এই Dr Yunus সাহেব ক্ষমতায় আসার পিছনে তো এই মাযহাব স্যারদের সংগ্রাম, প্রচেষ্টাই ছিল। এবং তারা যদি আজকে এই কথা বলে, তাহলে জাতি কোথায় যাবে, কার কাছে আসা যাবে? আজকে আপনি এই রোহিঙ্গাদের নিয়ে আলোচনা করতে গিয়ে সেখানে আপনি কোনো রাজনৈতিক শক্তির কাছে পেলেন না, কেউ আপনার সঙ্গে নাই, সৌদি আরব নাই। আপনি কাদেরকে নিয়ে রোহিঙ্গা সমস্যাটা সমাধান করবেন? কারা চাপ সৃষ্টি করবে? কারা রোহিঙ্গার উপর চাপ সৃষ্টি করবে? এই সভা তো এখনো চলতেছে, এই মাত্র চলতেছে। তা আপনি বলেন সেখানে একশো তিরানব্বইটি, যেখানে সারা বিশ্বে একশো তিরানব্বইটি রাষ্ট্র বা দেশ যে ফোরামের সদস্য, জাতিসংঘের সদস্য, তার অর্ধেক হলো প্রায় আশির উপরে, একাশি সাড়ে একাশিটা হয় অর্ধেক। সেখানে পঁচাত্তরটি রাষ্ট্র অংশগ্রহণ করেছে। তার মধ্যে পৃথিবীর বড় প্লেয়ার কেউ নাই, ব্রাজিল নাই, আর্জেন্টিনা নাই, মেক্সিকো নাই, কানাডা নাই, ইউরোপিয়ান ইউনিয়ন নাই, যুক্তরাজ্য নাই, ফ্রান্স নাই, জার্মান নাই, স্পেন নাই, ইটালি নাই, রাশিয়া নাই, বলেন চীন নাই, জাপান নাই, কোরিয়া নাই। এখন এই মিটিংটা কাদেরকে নিয়ে করলেন?
এটা অনেকটা হয়ে গেছে আমাদের এই যে কি মানে মানে গরিবের সম্মেলন হয়ে গেছে, যে টোস্ট বিস্কুট খায় সম্মেলন করে যার যার বাড়িতে যাব। এখন যা আসছিলাম যে তাদেরকে কিন্তু চাটা খাওয়াবো, সে চার পয়সাও উঠবে না। যাদেরকে নিয়ে মিটিং করে যে উঠবে সে চার পয়সাও উঠবে না। এবং এটা বাংলাদেশ স্পন্সর মিটিং, জাতিসংঘের মহাসচিব সব করে দিয়েছেন, কিন্তু টাকাটা তো যাচ্ছে বাংলাদেশ সরকারের, জনগণের। এটা তো জাতিসংঘ টাকাটা দেয়নি। আজকের সম্মেলনের পিছনে যে টাকা খরচ করা হয়েছে সেটা তো জাতিসংঘের টাকা না, জাতিসংঘের মহাসচিব এটা করার ব্যবস্থা করে দিয়েছে, উনি উনার ভেন্যুটা ব্যবহার করতে দিয়েছে এবং উনি বলেছেন যে উনি একজন অতিথি হিসাবে এখানে থাকবেন। কিন্তু টাকা খরচ পাতি সব তো আমাদের, বাংলাদেশের এই গরিব মানুষের, জনগণের। এমনি তো রোহিঙ্গাদের পিছনে আমাদের হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে, তারপরেও আপনি যদি এরকম এরকম মানে ফ্লপ অনুষ্ঠান করেন, আমরা কি বলবো? এবং আপনাকে ওনাকে একটা প্রশ্ন করেছে সাংবাদিক যিনি ইন্টারভিউ নিয়েছেন, যে আপনি এখনো এত সময় নিচ্ছেন কেন? আপনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন করবেন, এখনো ছয় মাস সময় আছে, এখনো আপনি দিন তারিখ ক্ষণ ঠিক করতে পারছেন না কেন? অথচ আপনার পরে ক্ষমতা নেপাল এসে তো নেপাল তো ঘোষণা করে দিয়েছে। উনি সেখানেও বলেছেন যে আমাদেরকে তো নির্বাচন দেওয়ার জন্য আসে নাই, তা নির্বাচন দেওয়ার জন্য যদি আপনার আসেন, তা নির্বাচন দিচ্ছেন কেন? তো এই যে একটা কনফিউশন স্টেটে নিয়ে যাচ্ছে। আজকে কি হচ্ছে, সারা বাংলাদেশে ঢাকা শহর সহ বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি এখন এত বেড়ে গেছে, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা এখন বেপরোয়া হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা যারা মানে আগামীতে ক্ষমতায় আসতে পারবে না, যাদের সমস্যা আগামী তৈরি হবে, তারা বলেন, আপনি চিন্তা করেন বিভিন্ন আমাদের ছোট ছোট রাজনৈতিক দলের নেতারা এখন ঢাকা থেকে টেলিফোন করা এসপি কে, ডিসি কে, এবং কারা এসপি ডিসি সাহস পায় না প্রশ্ন করতে আপনি কে, একটা ফলস টেলিফোন করে বলে আমি অমুক, আমি অমুক। এবং ডিসি এসপি দের বা থানা ওসিদের এখন মানসিক অবস্থা এমন হয়ে গেছে যে তারা প্রশ্ন করার সাহস পায় না আপনি কে, আপনি আমাকে ফোন করলেন কেন, এটা প্রশ্ন করার সাহস পায় না, কারণ ওই লোকটা জানি কত ক্ষমতাশালী হয়ে যায়। এবং আমার কটিয়া দিতে আছে কি হচ্ছে, ঢাকার থেকে নাকি ওসিকে টেলিফোন করছে অমুক অমুককে ধরেন, এবং কেন ধরবে, তাদের নামে মামলা নাই কিছু নাই, অমুক অমুককে ধরেন। তো এই যে ধরার বাণিজ্য শুরু হয়েছে, চাঁদাবাজি বাণিজ্য শুরু হয়েছে। আমাদের আমার দলীয় এক নেতা ওই পুলিশ ক্যাম্পে গিয়ে বলে তাকে ছাড়া কোনো বিচার আদালত করতে পারবেন না, এটা নাকি তার তালুক হয়ে গেছে, সে নাকি তালুকদারি পেয়েছে, এখন ওই এলাকার তালুকদার সে। আবার সে দেখা গেল আওয়ামী লীগের লোকের বাড়িতে বাড়িতে সে যায়, আওয়ামী লীগের নেতাদের যেমন সঙ্গে উঠা বসা করে, তাদের কাছে টাকা চায়, পয়সা চায়, তাদেরকে টেলিফোন করে, তাদেরকে হুমকি দেয়, তাদের বাড়িতে লোক পাঠায়। অথচ এগুলো প্রকাশ্যে হচ্ছে, আপনারা কিছু বলতে পারতেছেন। এমনকি আজকাল জামাতের নামে শুরু হয়ে গেছে। আমি সরি জামাতের ভাইয়ারা, আপনাদের নামে শুরু হয়ে গেছে, এটা দুর্ভাগ্যজনক। আপনি যদি আমার কাছে প্রমাণ চান, উদাহরণ চান, আসেন আমি আপনাকে দিব, ফোন করেন আমাকে, আমি নাম ধাম বাপের নাম সহ দিয়ে দিব না, আমি আপনাকে জানিয়ে দিব। তো এই যে বাংলাদেশে একটা অচল অবস্থা সৃষ্টি করা হচ্ছে, আপনি একদিক দিয়ে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন না, খাগড়াছড়ির মতো একটা জায়গাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, তারপরে আসে চার দিন পরে বলতেছেন এই মেয়েটাকে রেপ করা হয়েছে, এর কোনো আলামত পাওয়া যাচ্ছে না। তার মানে আহ কি বলেন, জ্বলন্ত করে আরো ঘি ঢেলে দিলেন। আপনার ক্রেডিবিলিটি কি আছে? আপনার এই যে স্বাস্থ্য রিপোর্টটা কে বিশ্বাস করবে বলেন? কে বিশ্বাস করবে স্বাস্থ্যের রিপোর্টটা যে দিয়েছেন, এটা কে বিশ্বাস করবে? কোনো একজন লোক বিশ্বাস করবে? কোনো একটা মারমা বিশ্বাস করবে? কোনো একটা চাকমা বিশ্বাস করবে? কোনো কিছু করবে? তো সম্ভব না বলেন। কাজে আমি যেটা বলি, আপনি দেখেন আজকে সচিবালয়ে কি হয়েছে, অর্থ সচিবের কে পোস্টিং করতে হবে, এই জন্য অর্থ মন্ত্রণালয়ের ভিতরে পাঁচ সাতজন দশজন সরকারি কর্মচারীরা মিছিল করেছে। আপনি তাদেরকে ঘাটটা ধরে বের করে দিতে পারেন না সচিবালয় থেকে? পাশে দুইটা লাথি দিয়া তাদেরকে সচিবালয়তে বাইর করে দিতে পারেন নাই? কত বড় অডাসিটি, সচিবালয়ের ভিতরে সরকারি কর্মকর্তারা মিছিল করবে সচিবের বদলির জন্য। সচিব কি ওই শুয়োরের বাচ্চাদের কাছে দায়বদ্ধ? এই হলো সরকারের অবস্থা। স্বরাষ্ট্রমন্ত্রী সচিবালয়কে নিরাপদ রাখতে পারছেন না, ওখানে কি করে তারা মিছিল করলো, কোন সাহসে মিছিল করলো? তারপরে কালকে যখন মিছিলের পরিসর বেড়ে যাবে তখন আপনি বলবেন এটা আওয়ামী লীগ করাচ্ছে, এটা ভারত করাচ্ছে। আপনি ব্যর্থ হবেন, আর সে ব্যর্থতার সুযোগ নিবে আওয়ামী লীগ, সুযোগ নিবে ভারত। সমস্যাটা কোথায়? আপনি একটার পরে ব্যর্থ হচ্ছেন। আমাকে বলেন কেন গতকালকে মিছিল হইলো, আজকে সারাটা দিন গেল, আপনি অ্যাকশন নিলেন না? কেন ওই কর্মচারীদেরকে তাৎক্ষণিকভাবে ধরে সচিবালয় থেকে বের করে দিলেন না? কেন এই শক্তি আপনার নাই? আজও না থাকে তাহলে রাষ্ট্রটা কিভাবে শাসন করবেন, কিভাবে পরিচালনা করবেন? আজকে সচিবালয়ের ভিতরে যদি সরকারি কর্মকর্তারা মিছিল করতে পারে, তাহলে ঢাকার রাজপথে কি অবস্থা বলেন তো? যে যেখানে পারবে সেখানে মিছিল করবে, সেখানে দাঁড়ায় যাবে। আপনি দেখেন তো নেপালের প্রধানমন্ত্রী কি বলেছে? সে পরিষ্কার বলেছে আমার পক্ষে কোনো দাবি দেওয়া কারো কিছু করা সম্ভব না, আমাকে রাষ্ট্রের মূলনীতি থেকে আমাকে সরে যাওয়া সম্ভব না, আমি নির্বাচন দিব, নির্বাচনে আপনারা আসেন, এসে আপনারা যা দাবি দাওয়া যা থাকে আপনারা করেন। ওই মহিলা বলতে পারলো, আর আপনি এখন পর্যন্ত বলতে পারলেন না।
আর আজকে আপনি আমাদেরকে কিরকম একটা খেলু জায়গা নিয়ে গেলেন। জাতিসংঘের মিটিং শেষ হয়ে গেল ছাব্বিশ তারিখ রাত্রে, বাংলাদেশে সাতাশ তারিখের দুপুরের মধ্যে। আপনি আঠাশ তারিখ উনত্রিশ তারিখ থাকলেন জাতিসংঘে, কি হিসাবে? তো এইটা যে ক্ষমতার অপব্যবহার না, মিসইউজ অফ পাওয়ার না, misappropriation of time and money না, এটাকে আগামী দিনে আপনি জবাব দিতে পারবেন? এবং আপনি দেখেন কোন রাষ্ট্রগুলো পান নাই, আফ্রিকান রাষ্ট্রগুলো পান নাই, দক্ষিণ আফ্রিকাকে পর্যন্ত পান নাই আপনি, আলজেরিয়াকে পান নাই। তাই ছোট ছোট কতগুলো কসোভো মসোভো এগুলো নিয়ে, কুয়েত, কাতার, এগুলা নিয়ে কি রাজনৈতিক সমাধান হবে? কিছু ভিক্ষা টাকা হয়তো পাইতে পারেন, এগুলা নিয়ে কি রাজনৈতিক সমস্যা হবে বলেন? রাজনৈতিক ভাবে কি রোহিঙ্গাদেরকে আপনি মায়ানমারে ফেরত পাঠাতে পারবেন? কিন্তু এই বিষয়গুলো তো আপনি একের পরে খারাপের দিকে নিয়ে যাচ্ছেন। আমরা তো ডক্টর ইউনূসের পক্ষে, আমরা তো বলেছি ডক্টর ইউনূসের সর্বাঙ্গীন সহযোগিতা আমরা করব। আজকে ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে রাষ্ট্র ক্ষমতায় বসে আজকে এনসিপির ছেলে মেয়েরা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। আজকে দেখেন তার রাজনীতি থেকে আউট হয়ে যাচ্ছে। আজকে দেখেন আপনি মাহফুজের উপরে কি পরিমাণ একটা মানসিক চাপ যাচ্ছে। সে বিদেশে গেলেও তাকে নিরাপত্তা দিতে পারলেন না, আমেরিকা দিতে পারলেন না, লন্ডন দিতে পারলেন না। বেচারা একটা ফ্রি ঘুরে বেড়াবে, যে বাংলাদেশে সে ফ্রি ঘুরে জন্য স্বাধীনতা এনে দিল। যারা সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে বৈষম্য এই কি বলে ফেসিস্ট সরকারের হাত থেকে জনগণকে মুক্তি দিল, আজকে ওই বেচারা আজকে লন্ডনের মতো জায়গাতে, নিউ ইয়র্কের মতো জায়গাতে ফ্রি ঘুরতে পারে না, তাকে ঘোরার মতো নিশ্চিত করতে পারলেন না। এটা কত বড় দুর্ভাগ্য বলেন? এটাকে মেনে নেওয়া যায়? এটা হৃদয় বিদারক, এটা অসহ্য, অসহনীয়, এটা হতে পারে না। আজকে যদি আপনি বলছেন আওয়ামী লীগকে রাজনীতি করতে দিবেন, নির্বাচন করতে দিবেন, আজকে এনসিপির কি অবস্থা বলেন তো? এনসিপির ছেলেদের কি অবস্থা হবে? তার মানে কি আপনি দেশটাকে গৃহযুদ্ধ ঠেলে দিতে যাচ্ছেন? এই ছেলেগুলো কি ছেড়ে দিবে? তারা কি দুর্বল? এনসিপির ছেলেরা কি দুর্বল? শিবিরের ছেলেরা কি দুর্বল? তো তারা যদি মাঠে নামে, তা আওয়ামী লীগ যদি মাঠে নামতে দেন, তাহলে যে সংঘাতটা হবে, সেই সংঘাতটা আপনি এড়াবেন কি করে? আমরা তো বলেছি যে আপাতত বাংলাদেশের রাজনীতিতে আপনি আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক রাখেন। আমরা তো আপনার মাধ্যমে বিনীত আহ্বান জানিয়েছি আওয়ামী লীগকে যে বাবা তোমরা দুই একটা বছর রেস্ট করো, একটু আরাম করো, তিন চারটা বছর, আমরা পনেরো বছর তোমার আমাদের দৌড়ের উপর রাখছো, আমরা তোমাদেরকে দৌড়ের উপর রাখতে চাচ্ছি না, তোমরা পাঁচটা বছর রেস্ট করো। আমি তো পরিষ্কার বলেছি, কটিয়াদি থানাতে এবং পাকুন্দিয়া থানাতে ওই কোন রকম আওয়ামী লীগের নামে কাউকে যেন হয়রানি করা না হয়। যারা অন্যায় করেছে, দোষ করেছে, তাদের বিরুদ্ধে যদি কোনো স্পেসিফিক মামলা থাকে, সুস্পষ্ট মামলা থাকে তাহলে সে মামলার ভিত্তিতে পুলিশ তদন্ত করবে, তদন্ত করে ব্যবস্থা নেবে। এর বাইরে কোনো নেতার কথায় আওয়ামী লীগের কাউকে কোন রকম হেনস্থা করা যাবে না, তাদের নিরাপত্তা বিঘ্নিত করা যাবে না। এটা আমার পরিষ্কার অবস্থান। দরকার পড়লে আমি আমার এলাকার লোকদের নিয়ে আমি রাস্তায় নামবো, মাঠে নামবো, আমরা এদেরকে প্রতিহত করব। আপনি যদি আওয়ামী লীগকে অন্যায় করে থাকে তাহলে মামলা দেন। এখন পর্যন্ত পারলেন না একটা মামলা দেখাও সাজা দিতে, আজকে পনেরো মাস চলে যাচ্ছে। আপনি এখন পর্যন্ত ঢাকা শহরে একটি মামলা দিয়ে আপনি দাঁড় করাতে পারলেন না, একটি মামলা সাজা দিতে পারলেন না, আর আপনি আওয়ামী লীগের নামে চাঁদা উঠেছেন। এখন কি হচ্ছে, অনেকের জামিন হচ্ছে এবং শোনা যাচ্ছে, প্রমাণ আছে যে জামিনের পিছনে আমাদের বিভিন্ন পিপি সাহেবরা, বিভিন্ন পিপি সাহেবরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা, এমনকি জামাতের নেতারাও তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে।